নমস্কার, HAILAKANDI DARPAN TV news চ্যানেলের পর্দায় দর্শকদের স্বাগত। দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিশেষ সংবাদ, পরিবেশনায় মাহি পাল। নৃশংসভাবে হত্যা হওয়া আয়ান বড়ভূইয়ার পিতা মঞ্জুল ইসলাম বড়ভূইয়া হত্যা ভয়ে ভুগছেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে সাহায্যের আর্জি। শিলচর ওয়াটার ওয়ার্কস রোডের গত বছর জমি বিবাদকে কেন্দ্র করে নৃশংসভাবে হত্যা হওয়া আয়ান মঞ্জুল বড়ভূইয়ার পিতা মঞ্জুল ইসলাম বড়ভূইয়া উনার ব্যক্তিগত জমি পাওয়ার ক্ষেত্রে কাছাড়ের জেলাশাসকের কার্যালয়ে সহ শিলচর পৌরসভার কিছু কর্মীদের দ্বারা হেনস্থার ঘটনা তথ্য সহকারে বিবরণে তুলে ধরেন। বলেন, এখন মহামান্য আদালতের বিচারের মাধ্যমে তিনি এই পৈতৃক সম্পত্তি পেতে সক্ষম হয়েছেন, কিন্তু আজও হত্যার ভয়ে ভুগছেন মঞ্জুল ও তার পরিবার। এবং সংবাদ মাধ্যমের সাহায্যে কাছাড়ের প্রাক্তন অতিরিক্ত জেলাশাসক সুমিত সাত্তাউন এবং কিছু সংখ্যক সৎ চিন্তাধারার পরোপকারী কর্মচারীদের ধন্যবাদ জানান। সেই সঙ্গে এই কঠিন সংঘর্ষের মধ্যে জমিটি ফিরিয়ে পাওয়াতে কাছাড়ের আদালতের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে বলেন, আগামী দিনে এইভাবে যেন কাছাড়ের জেলাশাসকের অফিসের ও শিলচর পৌরসভার কর্মীদের দ্বারা অসহায় সাধারণ মানুষ হেনস্থার শিকার না হয়ে এই বিষয়ে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সহ জেলা প্রশাসনের কাছে বিনম্র অনুরোধ জানান মঞ্জুল ইসলাম বড়ভূইয়া, মা হাজেরা খাতুন বড়ভূইয়া সহ স্ত্রী রেহনা বেগম বড়ভূইয়া। News desk report, HAILAKANDI DARPAN TV. বিস্তারিত দেখুন হাইলাকান্দি থেকে পাঠানো আমাদের প্রতিনিধি সিপ্রিয়ান ডায়াসের রিপোর্টের মাধ্যমে। পরবর্তী খবর পেতে চোখ রাখুন HAILAKANDI DARPAN TVর পর্দায় এবং নিত্য নতুন খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই একটি লাইক ও ফলো করে দেবেন, যাতে সবার আগে গরম খবর আপনাদের কাছে পৌঁছতে পারে। ধন্যবাদ।
তাইলে আমারে যে এত পেরেশানি করিয়া, এত নিরুপায় করিয়া যে আমার বাচ্চাটার মার্ডার করছে, আমি বিভিন্ন সংগঠনে এই সময় আমারে টাকায়, মিডিয়া সাহায্য করায়, প্রশাসনে কিছু উপর লেভেলের আমার সাহায্য করছে, গতিকে আইসন আমি জিন্দা, নাইলে কবে মার্ডার হয়ে গেল।
এখন পর্যন্ত আমি ভয়ে আছি। হাসানে বিভিন্ন কিছুদিন আগে একটা ইট ভাটা আমার এক বন্ধুর কইছে 1000 মানুষ লইয়া আমার অ্যাটাক করবো এখন। হে এখনো বিভিন্ন জায়গা তার চেলা চামুন্ডা দিয়ে কিলা মারতো, একবার হজো গিয়া কর বইয়া যে আমার এক বন্ধুর উপরে দিয়ে গাড়ি উঠাই দিত। আপনারা যদি না হয় প্রমাণ লাগে তো আমি রেকর্ডিং আছে কিন্তু। এই মানুষটার মানে এখন পর্যন্ত ষড়যন্ত্র পুরা লিপ্ত, তখনও আছিল আমার বাচ্চা মারার মাস্টার মাইন্ড হে। এই অপু মজুমদার দায়িত্ব আছে এই মার্ডার করছে, লগে হে পুরাপুরি ইনভলভ আসলো মার্ডারের দিন। এই কোনাত বইয়া হে সবটা ষড়যন্ত্র করছে সকাল থেকে কয়েক মানে 6 মাস থেকে তো পুরা অ্যাক্টিভ হে। এর লাগি হে দায়ী। আমার কোর্টে বিচার করে আমার আস্থা আছে, আপনারা বারবার
স্টার্ট।
আমি বর্তমানে আমার ওয়াইফ এবং আমার বুড়া মা লইয়া ফ্যামিলির মাঝে আছি। আমি সিএম স্যারের কাছে আগেও আবেদন রাখছি, আজকেও আবেদন রাখিয়া আমি জানি সিএম স্যার, আমি সিএম স্যারদের নমস্কার এবং আবেদন জানাইয়া যে স্যার, আপনি একজন প্রতাপশালী সিএম, আপনার অনেক জোয়া আছে, আপনার মানে কাজর মানুষ বলিয়া প্রত্যেক মানুষে আপনারে বাচ্চাইন্তে আপনারে মামা বলিয়া ডাকে। আমারও একটা বাচ্চা, একমাত্র বাচ্চা স্যার, এই ষড়যন্ত্র করে যে মার্ডার করছে এরা, এরা বিচারটা চাই স্যার। আপনার কাছে আমি আবেদন রাখি। আর এখনও এই মাফিয়াগুলা আমারে মারার লাগিয়া ষড়যন্ত্র করে। আপনার কাছে সাহায্য চাইয়ার, আপনি যেদিন আইবা বরাকো আমি মিলতাম করি আপনার কাছে আকুল আবেদন রাখিয়ার, আপনার লগে একবার মিলাটা আমার খুব দরকার। এই যে কিছু ব্যাপারটা রইছে স্যার, এটা আপনি ছাড়া কারোর কাছে আমি কইতে পারতাম না। কিছু প্রশাসনিক ব্যাপার আছে, এগুলো আপনার কাছে আমি আবেদন রাখিয়ার, আমার বুড়া মায়ও আপনার কাছে আবেদন রাখছইন, এখনও রাখিয়ার স্যার। আপনি আমার প্লিজ, আমি একজন ছেলেহারা বাবা, সব কিছু হারাই গেছি স্যার, আমি আপনার কাছে সাহায্য চাই।